Welcome in new video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বইয়ের অধ্যায়-৩-এর আরও একটা ম্যাথ সমাধান করব কারশফের নিয়ম ব্যবহার করে। তো শুরু করা যাক। এই ম্যাথটা 2004 সালে এসেছিল বা কাশীপুর 2004 সালে এসেছিল। এটা হচ্ছে হক বইয়ের উদাহরণ নাম্বার 4। তো এই ম্যাথটা দেখতে অনেকটা ভয়ঙ্কর বা দেখে অনেকটা ভয়ানক মনে হয় স্বাভাবিকভাবেই যে কোনো স্টুডেন্টের কাছে যদি সে না বুঝে থাকে। তো ম্যাথটা একদম ইজি, জাস্ট একবার দেখলেই যে কারো হয়ে যাবে। এই ম্যাথটা আগের ম্যাথগুলো থেকেও অনেকটা ইজি, কিন্তু দেখতে কিছুটা ভয়ানক। তো কারশফের সূত্র প্রয়োগ করলে অবশ্যই আগে আমাদের একটা বিন্দু নির্ণয় করতে হবে বা বের করতে হবে যেখানে আমি কারশফ কারেন্ট ল প্রয়োগ করব। তো এই সার্কিটে কারশফ কারেন্ট ল কোথায় প্রয়োগ করব তুমি ভালোভাবে খেয়াল করে দেখতে পারবে, সেটা সি বিন্দু। কেন? কারণ I1 current C বিন্দুতে এসে বের হয়ে যাচ্ছে। তাও কারশফ কারেন্ট ল কী ছিল? কোনো বিন্দুতে আগত নির্গত প্রবাহের যোগফল, বীজগণিতিক যোগফল শূন্য। তো আমি সি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করে, তো সি বিন্দুতে কারশফ কারেন্ট ল প্রয়োগ করলে কি হবে? কারশফ কারেন্ট ল প্রয়োগ করে লাইনটা হবে I1 equal to I সমান সমান I1 যোগ I2। এখন কোশ্চেন কেন? তো আমরা কি জানি কোনো বিন্দুতে আগত কারেন্ট হচ্ছে পজিটিভ আর বের হয়ে যাওয়া কারেন্ট হচ্ছে নেগেটিভ। তো দেখো এখানে আগত কারেন্ট হচ্ছে আই আর বের হয়ে যাওয়া কারেন্ট হচ্ছে I1 এবং I2। তো বের হয়ে যাইতেছে যেহেতু, তো এটা অবশ্যই নেগেটিভ হবে, ইকুয়াল টু 0। তো এটাকে লেখা যায় আই সমান সমান মাইনাস দিকে গেলে হয়ে যাবে প্লাস। তো এত সময় নেই, তো ডিরেক্ট এই লাইন পরীক্ষার সময় তোমরা সোজাসুজি এই লাইনে চলে আসবে। এটা হচ্ছে 1 নং। তো তারপরেই এই ম্যাথের মেইন অংশ কারশফ ভোল্টেজ ল। তো আগের ম্যাথগুলো কিছুটা এরকম ছিল, এখানে একটা সোর্স ছিল, তো আমি ইজিলি বুঝতাম যে এখানে একটা লুপ ঘুরাবো আর এখানে একটা লুপ ঘুরাবো, এটি হচ্ছে কারশফ ভোল্টেজ ল। তো ইজিলি আমরা সেখানে মান নির্ণয় করতে পারতাম। কিন্তু এখানে আমি কীভাবে লুপ ঘুরাবো? তো খেয়াল করো, এখানে লুপ ঘোরাতে হবে এইখান থেকে, মানে বি বিন্দু থেকে প্রথমে এইদিকে যাবে, যাওয়ার পর এটা সি বিন্দুতে আসবে, সি বিন্দুতে এসে এই একটা সাইড নিয়ে লুপ ঘুরবে, এটা বাদ, ধরো এই জায়গাটা নাই, কোন সাইড? এই সাইড। তো এখান থেকে নামবে এইদিকে, তো সেম প্রসেসে এটা বি বিন্দুতে আবার ফিরে যাবে। আর আরেকটা লুপ কোন দিকে ঘুরবে সেটাও সেম, এখান থেকে যাত্রা শুরু করবে, এদিকে যাবে, যাওয়ার পর আবার সি বিন্দুতে আসবে, সি বিন্দুতে আসে এবার এদিকে না গিয়ে লুপটা এদিকে ঘুরবো, তো এদিকে ঘুরবো, এদিকে ঘুরে তো সেমভাবে আবার উপরের দিকে চলে যাবে। তো লুপ আমরা পেয়ে গেছি। তো এখন আমরা লুপ ঘুরাই, তো কোন বিন্দুতে সর্বপ্রথম আমরা এটা নিব, তো B C D E A.
তো প্রয়োগ করো সেই সূত্র, আমি যেদিকে যাবো কারেন্ট সেদিকে গেলে পজিটিভ আর তার বিপরীত দিকে গেলে নেগেটিভ। তো আমি যাত্রা শুরু করলাম। তো দেখো সর্বপ্রথম যে রোডটা আসতেছে এই জায়গায়, তো এই জায়গায় আমি যেদিকে নাম যাচ্ছি, মানে আমি যেদিকে লুপ ঘুরিতেছি কারেন্টও সেদিকে যাচ্ছে, তো অবশ্যই পজিটিভ। তো রোধের মান কত দেওয়া আছে? 0.5 I1। তো সোর্সের আমি যেদিকে যাচ্ছি সেদিকে সোর্সের পজিটিভ আছে, তো সোর্সের পজিটিভের সে তো পজিটিভ যেতে তো পজিটিভ হবে 110 ভোল্ট। তারপরে লুপ ঘুরে আমি যেদিকে যাচ্ছি সেদিকে সোর্সের নেগেটিভ প্রান্ত আছে, তো নেগেটিভ কত আছে? -124 ইকুয়াল টু 0। তো এখানে আমরা ডিরেক্ট আয়ের মান নির্ণয় করতে পারি। ডিরেক্ট আয়ের মান নির্ণয় করলে কত আসতেছে? I1, না ডিরেক্ট না করি তাহলে বুঝতে অনেক সমস্যা হবে। তো 0.5 I1 equal to, তো এটা ওই পাশে নিয়ে গেলে আর এখানে থাকে হইতেছে 14। তো I1 এর মান আসতেছে 28 অ্যাম্পিয়ার। তো ডিরেক্ট আমি I1 এর মান পেয়ে গেছি। তো আমরা লুপ ঘুরাই। তো আমরা সর্বপ্রথম এইদিকে এই সাইডে লুপ ঘোরানো শেষ, এখন আমরা অন্য সাইডে লুপ ঘোরাবো। তো ঘোরাও B C E A B তে KVL প্রয়োগ করে। তো সর্বপ্রথম আমরা যেভাবে যাব সেভাবেই যাব। সর্বপ্রথম আসতেছে এই সার্কিট এই সাইডে। তো আমি যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে প্রবাহিত হইতেছে, তো অবশ্যই প্লাস 0.3 I2। তারপরে আমি যেদিকে যাচ্ছি সেদিকে সোর্সের পজিটিভ প্রান্ত আছে, তো অবশ্যই সেটাও পজিটিভই হবে, তো প্লাস 106। তারপরে আমি যেদিকে যাচ্ছি সেদিকে সোর্সের নেগেটিভ প্রান্ত আছে, তো সোর্সের নেগেটিভ প্রান্ত কত আছে? তো -124 ইকুয়াল টু 0। তো সেম প্রসেস এখান থেকে এইভাবে আমরা আয়ের মান নির্ণয় করবো। আয়ের মান থাকতেছে I2 সমান সমান, তো ক্যালকুলেশন করে আমরা I2 এর মান পেয়ে গেছি এবং I1 এর মানও পেয়ে গেছি। তো আমাদের মেন যে আই আরেকটা মান দরকার সেটা হচ্ছে আই। তো এক নং সমীকরণ I1 এবং I2 এর মান বসাই। এক নং সমীকরণ I1 O I2 এর মান যদি বসাই, I1 যোগ I2, তো I1 এর মান আছে 28 অ্যাম্পিয়ার যোগ 60 অ্যাম্পিয়ার, এত অ্যাম্পিয়ার। তো অ্যান্সার তো একদম ইজি ছিল। তো সমস্যা সবাই এখানে করে যে লুপটা নিতে, সবাই সি বিন্দুতে কারেন্ট ল প্রয়োগ করে ঠিকই, কিন্তু লুপটা ঘোরানোর সময় সবাই সমস্যায় পড়ে। তো আশা করি এটার পর আর কোনো সমস্যা।